সুপ্রাচীন ঐতিহ্যে ঘেরা সেই জটার দেউলের কথা কজনই বা জানেন? তবে অনন্তকাল ধরে সুন্দরবনের মুনি নদীর পাড়ে স্বমহিমায় বিরাজ করছে বাংলার সেই গর্বিত মিনারটি। চলুন আজ জটার দেউল সম্পর্কে কিছু অজানা তথ্য এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। এই জটার দেউল সুন্দরবনের গভীর অরণ্যে অবস্থিত, যা বাংলার প্রাচীন সরু ইটে নির্মিত মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি। 1875 সালে মন্দিরের কাছে পাওয়া একটি তাম্রফলক থেকে বোঝা যায় যে রাজা জয়চন্দ্র বা জয়ন্তচন্দ্র 975 খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ করেছিলেন। এটি প্রায় 98 ফুট বা 30 মিটার উচ্চতা বিশিষ্ট একটি মন্দির। পঞ্চরথ ভিত্তিক এক শিখর বিশিষ্ট এই মন্দিরটির পূর্ব দিকে রয়েছে 2.09 মিটার মাপের খিলানযুক্ত একটি প্রবেশ পথ। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা মন্দিরটিকে জাতীয় গুরুত্বের একটি স্মৃতিস্তম্ভ হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এটি সম্ভবত মহাদেব বা শিবকে উৎসর্গ করা হয়েছিল, যিনি জটাধারী নামে পরিচিত। মন্দিরের স্থানে প্রত্নতাত্ত্বিক বিভাগের বোর্ডে 11 শতকের দিকে এটি স্থাপন করা হয়েছে বলে মনে করা হয়। তবে মন্দিরের ভিতরে কোনো মূর্তি ছিল না। 2011 সালের শেষের দিকে জটার দেউলের সামনে অবতল ঢিবির উপর ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগের তরফ থেকে খনন কার্য শুরু করা হয়েছিল। ধীরে ধীরে একটি ইটের কাঠামো আত্মপ্রকাশ করে। এটি বর্তমানে জটার দেউল নামে পরিচিত। মন্দির স্থাপত্যে ভারতের মানচিত্রে জটার দেউল বাংলার এক উল্লেখযোগ্য স্থান। সে যুগে ভৌগোলিক বৈচিত্র্যের কারণে এলাকায় পাথর তেমন সুলভ না হওয়ায় পোড়ানো ইটই মন্দির সজ্জার অন্যতম উপকরণ হয়ে উঠেছিল। প্রতি বছর বৈশাখ মাস জটা দেউলের সামনে মেলা বসে, প্রচুর মানুষের আগমন ঘটে। এই সূত্রে ঘোড়াছুটও হয় এখানে। এছাড়াও প্রতি সোমবার ও শুক্রবার পুজো হয় এই মন্দিরেতে। আজও জটার দেউল নিজ মহিমায় বিরাজমান।